তো বন্ধুরা এখন বাড়িতে চললাম মৌসুমীর বাড়ি থেকে। আমরা একটু প্রায় আটটা বাজে এখন, মোটামুটি আটটা বেজে গেছে, তাড়াতাড়ি বাড়ি ঢুকতে হবে, আবার ফেসবুকে ভিডিও লাইভ করতে হবে। এর জন্যই ফেসবুকের জন্য আমি ইউটিউবে বেশি একটা সময় দিয়ে নতুন চ্যানেল খুলেছি। সব ভাই বোনদের বন্ধুদের বলছি প্লিজ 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 তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, সবাইকে মন থেকে ভালোবাসো, সবাইকে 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 মন থেকে ভালোবাসা রইলো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ। শীত পড়েছে, মোটামুটি হালকা শীত পড়েছে, বেশি শীত পড়েনি, হালকা শীত পড়েছে। এখন ভাবলাম একটা ভিডিও করে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি অনেকদিন পরে মৌসুমীর বাড়িতে যাচ্ছি, প্রায় দু মাস হয়ে গেছে, পুজোর সময় গেছিলাম, আবার অনেকদিন পরে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু একটু বেশি বেশি করে সাপোর্ট করো, সবাই প্রচুর প্রচুর শেয়ার করবে, প্রচুর প্রচুর শেয়ার করো সবাই সবাই সবাই। সবাইকে শুভকামনা ভালোবাসা রইল। জানি না কেমন লাগবে ভিডিওটা, বুঝতেই পারছো বড় ভিডিও না দিলে মনিটাইজেশন অন করতে পারবো না, তোমাদের ভালোবাসা ছাড়া পসিবল না সেটা, তাই একটু সবাই বেশি বেশি করে ভালোবাসা দেবে। আর এদিকে দেখো আমার তো পায়ে ঝিঝি চলে এসছে, পুরো মোটামুটি পায়ে ঝিঝি চলে এসছে। পাটাকে তাই উপরে নিলাম, বাপরে বাপ কি পায়ে ঝিঝি চলে এসছে। এখন বৈদ্যবাটি চলে এসছে, মোটামুটি মোটামুটি বৈদ্যবাটি চলে এসছে। এখন রিষড়া বাকি, এখনো রিষড়ায় নামবো যেহেতু। দেখতে পাচ্ছ সব রাতের ট্রেনের দৃশ্যটা জাস্ট দেখে নাও, দেখতে পাচ্ছ সব ফাঁকাই পুরো ট্রেনটা, মোটামুটি ট্রেনটা ফাঁকাই আছে। ভাবলাম একটা ভিডিও শুট করে নিই। চলো টাটা সবাইকে, গুড নাইট।